আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে
টপ গ্যালারি,
টপস গ্যালারিতে। দর্শক তো চলে আসছি কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটে আমরা। তো ইস্টার্ন মল্লিকা মার্কেটে আপনারা চলে আসবেন, আপনারা ঠিক চতুর্থ তলাতে আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন টপস গ্যালারি। তো তাদের কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু গাউনের ভেরিয়েশন চলে আসছে দর্শক। তো এগুলো কিন্তু ঈদ কালেকশন।
এটা হলো আনারকলি স্টাইল, একদম সফট কাপড়ের, পরে আরাম পাবে, গরমের দিন পরে আরাম পাবে,
আচ্ছা, আনারকলি স্টাইলে। আচ্ছা আচ্ছা দর্শক, তারা কিন্তু মূলত কিন্তু হোলসেল করে থাকে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু তাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। এই যে দেখেন ডিজাইনগুলো খুবই চমৎকার এবং খুবই সুন্দর কিন্তু গাউনের মধ্যে দর্শক। এটা প্রচুর গেট থাকবে। আর এই ফ্যাব্রিকটা কিন্তু একটা শাইনিং ফ্যাব্রিক দর্শক, খুব আরাম হবে কিন্তু, অনেক সফট কিন্তু।
অনেক সফট, পরে আরাম পাবে।
তাদের হিউজ স্টক আছে। এই যে দেখেন, তো আপনারা যত খুশি তত কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। এই যে কালার এগুলা তো খুব সুন্দর। এগুলো সাইজ কি হবে ভাইয়া?
এটা সাইজ থার্টি টু থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে।
আচ্ছা দর্শক, এগুলা কিন্তু মানে যারা যে সমস্ত আপুরা বিশেষ করে পর্দা করেন বা বোরখা পরে থাকেন, বোরখা আকারেও কিন্তু আপনারা এগুলো কিন্তু পরতে পারবেন আপনারা।
এর সাথে ওড়না আছে প্রিন্ট।
মানে টু পিস না, আনারকলি স্টাইলের।
জি,
এই যে সাথে ম্যাচিং কালার ওড়না পেয়ে যাবেন আপনারা।
ওড়না আছে।
ওয়াও, খুব সুন্দর, মানে বোরখার কাজ হয়ে যাবে, ডিজাইনের কাজও হয়ে যাবে কিন্তু আপনারা একসাথে দুইটাই পাচ্ছেন। ওকে ভাইয়া, দাম কেমন আসবে এগুলা?
এটা দাম অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। আচ্ছা ওকে, তো নেক্সট কালেকশন আমরা দেখবো। এগুলো কালার হবে না?
জি,
কালার হবে দর্শক, অনেকগুলো কালার হবে। তো আপনারা দেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দর্শক এই যে দেখেন, গাউনও হবে বোরখাও হবে, কিন্তু সাথে স্মোকি করা, কিন্তু হাতাটা কিন্তু স্মোকি করা থাকবে না ভাই। হাতাটা একটু দেখান তো আমাদেরকে। এই যে দেখেন হাতাটা, এই যে কফ হাতা না?
এই যে হাতা, কপ কপ হাতা, এটা বলে কপ হাতা,
আচ্ছা, এই যে মানে এই যে দেখেন, মানে এখানে ব্যান্ডের মতো থাকবে কিন্তু, এই যে।
একদম কপ হাতা।
আচ্ছা, এটার সাথে কি ম্যাচিং ওড়না হবে?
হ্যাঁ,
আচ্ছা, ওনার কালারটা একটু দেখিয়ে দিই আমরা, ওনার কালারটা কেমন থাকবে। প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং কালার ওড়না।
এই জন্য
এই যে দর্শক দেখেন, আসলে এত সুন্দর ম্যাচিং করছে তারা, আপনার আলাদা এক্সট্রা হিজাব কিনতে হবে না।
এই যে সাথে বটমের সাথে টোটালি ম্যাচিং,
আচ্ছা, এই যে দেখেন বাটনটার সাথে তারা ম্যাচিং করেছে, এই যে দেখেন।
ম্যাচিং করে দেওয়া
আচ্ছা, দাম চলে আসবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, তো দর্শক আপনারা দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু কনফার্ম করতে পারবেন।
এই আরেকটা ডিজাইন, কালার সেমই, বাট এটা ডিজাইনটা আলাদা।
আচ্ছা, এটা ডিজাইনটা আলাদা,
এটা ডিজাইনটা আবার হচ্ছে গিয়া বডিতে ফ্লাওয়ার আছে, এই যে ফ্লাওয়ার দেওয়া,
এই যে দেখেন। হ্যাঁ, আচ্ছা, ফ্যাব্রিকটার মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, এমবোস করা যেটা, এই যে দেখেন, সরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর সফট কাপড়, সাথে ওড়না ম্যাচিং করা, এই যে ওড়নাটা ম্যাচিং,
ওকে। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং কালার কিন্তু ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দাম চলে আসবে মাত্র অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
এই যে দেখেন, এটা পেস্ট কালারের মধ্যে, এটা খুব সুন্দর। আর প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পাচ্ছেন, হাতাটা কিন্তু লং এর মধ্যে পাচ্ছেন আপনারা।
ম্যাচিং ওড়না আছে,
এই যে দেখেন, ওকে, ম্যাচিং ওড়না।
সাথে ম্যাচিং ওড়না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, ওকে, খুবই সুন্দর, মাত্র বারোশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা আবার ফ্লাওয়ার আছে।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে কালারগুলো কিন্তু দর্শক খুবই সুন্দর। আমাদের উপর আমি যেটা শুধু বলছিলাম, আপনারা গাউন আকারেও পরতে পারবেন, প্লাস বোরখা আকারেও কিন্তু পরতে পারবেন, ম্যাচিং হিজাব সহ কিন্তু পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে ওড়না,
এই যে এটা খুলতে হবে না, আমরা জাস্ট আচ্ছা নেক্সট ডিজাইনটা দেখি আমরা।
এই একটা ডিজাইন,
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা ওকে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, এই যে এই যে প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না পাচ্ছেন।
সাথে ওড়না ম্যাচিং আছে।
ওকে
এই একটা
ওকে, এই যে দেখেন, এটা আরেকটা কালার, এটা খুবই সুন্দর দর্শক। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন, আপনারা তাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা,
এই হচ্ছে ওড়নাটা
ওড়নাটা প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না সহ কিন্তু আপনারা গাউনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র বারোশো টাকা দর্শক, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
পেয়ে যাবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
ওকে,
সাথে ওড়না ম্যাচিং। এটা হচ্ছে কি আবার ওড়না ছাড়া খুব আনকমন একটা ডিজাইন, এটা অনলি টপ।
আচ্ছা আচ্ছা, শুধু টপস না?
জি, শুধু টপ, গরমে পরে আরাম পাবে, অনেক সফট কাপড়, গলাটা স্মোকি থাকবে, একটা ডিজাইন করা সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, গলাটা স্মোকি থাকবে না? ওয়াও, কি সুন্দর ডিজাইন করা, হ্যাঁ ডিজাইন করা, এখানে বড় হবে কিন্তু, নেক কিন্তু বড় হবে।
জি জি, পিছনে জিপার আছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক জিপার থাকবে না?
হ্যাঁ ব্যাক জিপার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চোদ্দশো করে নেবেন।
দর্শক এই যে দেখেন মাত্র বারোশো টাকা না?
এটা অনলি বারোশো টাকা, অনলি বারোশো।
আচ্ছা
হ্যাঁ মাত্র। হাতাটা অনেক সুন্দর স্টাইল করা কিন্তু,
আচ্ছা,
এই যে হাতাটা শার্ট স্টাইল,
এই যে দর্শক দেখেন, হাতাতেও কিন্তু কাজ থাকবে। আচ্ছা ওকে, দামটা চলে আসবে মাত্র বারোশো টাকা দর্শক।
অনলি বারোশো টাকা। একটা কালার,
ও এই যে দেখেন, এগুলো প্রত্যেকটাই হবে বারোশো টাকার ভিতরে, কালার হবে কিন্তু দর্শক, অনেকগুলো কালার হবে। এই যে দেখেন, আপনার পছন্দের কালারগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা এই যে গলা
এই যে দেখেন, হ্যাঁ গলাটা একটু দেখান তো ভাই। এই যে দেখেন, এটা বাঙ্গি কালারের মধ্যে, এই যে দেখেন খুবই সুন্দর। ওকে, ও এই যে দেখেন কালেকশনটা, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। দাম চলে আসবে মাত্র মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এই যে দেখেন দর্শক, মাত্র বারোশো টাকা, এই যে দেখেন মাত্র বারোশো টাকা।
এই একটা কালার।
এই যে দর্শক, প্রত্যেকটাই দাম আসবে মাত্র বারোশো টাকা। আচ্ছা, আমরা নাম্বারটা দেখিয়ে দিই দর্শক, এই যে হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা।
হচ্ছে আমাদের অ্যাড্রেস। আমরা হোলসেল, মূলত হোলসেল দেই, হোলসেল যারা নিবে তারা যোগাযোগ করবে আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা, কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।